এই দেখেন, এই লড়াচড়া করিস না খবরদার। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কাকা, এক শালিকের দুই মাথা। এই দেখেন, এই দেখেন, এই যে জোড়া শালিক।
এ তাই তো, খাতে দেন তো। ও খাবি না নি না।
এই দেখেন ভাইরে, এটা খাওয়া দাওয়ার পর দুই গেছে ভাই, রোজা রয়েছে তো সেই জন্য কিছু খায় না।
তো দুই দুই।
এই দেখেন, আবার বলবেন এই বসে যা, খবরদার গুতাগুতি করিস না, এই জায়গা বসে থাক, রাখ, লড়াচড়া করবি না। এই দেখেন চলে গেল ভাই, কিন্তু ভাই কিভাবে গেল বুঝতে পারলাম না। এটা জায়গা চালাকি, ম্যাজিক মানেই কিন্তু চালাকি ভাই, ম্যাজিক মানেই কায়দা, কায়দার মার কায়দা, নুরমিয়ার মার প্যাস সিলাগা দেখ। হ্যাঁ দেখেন আরেকটা দেখেন চগলখোরের বাচ্চা, চগলখোরটা বাইরে কিভাবে বাইরে হবে লক্ষ্য রাখবেন কিন্তু কাকা। এই দেখেন, কিন্তু এটা বানানো যাবে কিন্তু ছাড়া যাবে না। চগলখোর আস্তে আস্তে বাইরে। এই দেখেন, এই রাখ চগলখোরের বাচ্চা, এই গুতাগুতি করিস না। চগলখোরটা দেখেন, এই চগলখোর, এই দেখেন চগলখোরের বাচ্চা। এই দেখেন ওই যে কাকা মানুষ রূপে কিন্তু কিছু চগলখোর আছে। ওই দেখেন আপনার খাবে, আপনার ক্ষতি করবে। এই সেই চগলখোরের বাচ্চা। আমার ওস্তাদের নাম রাখছে কুটনা বুড়ির দাঁত। এই বাড়ির কথা ওই বাড়ি কয়, ভালো ভালো মানুষে ঘরে প্যাঁচ লাগায়, নতুন নতুন বউ করে মার খাওয়ায়। এই সেই কুটনা বুড়ির দাঁত কাকা। এই দেখেন, আবার বলবেন এই জায়গা বসে থাক, খবরদার গুতাগুতি করিস না, আস্তে আস্তে বসে থাক, লড়াচড়া করবি না। এই দেখেন চলে গেল। বাবারে কি ভালো গেল বুঝতে পারলাম না। এটা একটা চালাকি, শিখতে চাইলে শিখতে পারবেন। যদি এগারো কাপ চা খাওয়াইতেন। এই দেখেন আজকে খাইতে পারবো না, ইফতারির পরে খাইতে হবে। এই দেখেন ভাই, এটা মনামনি, আপনারা জানেন এটা মনামনি জীবিত। যারা বলেন স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই, আজকা ভাইয়ে ভাইয়ে মিল নাই রে ভাই। আজকা ভালোবাসে গেলেন ছেলে, আজকে অন্যের কথায় চলতে আছে। ভালোবাসলেন মেয়ে, বংশের ইজ্জত মারে তেরা বেড়া করে কথা কয়। এক জোড়া করে মনামনি লিয়েন, আমার তো নিতে হবে না। বাজারে যদি কবিরাজ থাকে ওইখান তো নিলিবেন। জীবিত মনামনি ফল, যাদের স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই, ভাইয়ে ভাইয়ে মিল নাই, বন্ধু লোক শত্রু হয়ে গেছে, আপন লোক পর হয়ে গেছে, এক জোড়া করে মনামনি নিয়ে যায়েন। এই দেখেন মানুষ বলে এরা দেখায় কিন্তু দেয় না, দিলে মনে হয় কাজ হয়। আমি দেই কিনা লক্ষ্য রাখবেন ভাই।
এটা ভাল্লুক। আপনি বলেন আমি সারাদিন কাজকর্ম করি, সন্ধ্যা হইলেই ভাই একটা জ্বর আসে, মিনিটে আসে ভাই, সেকেন্ডে চলে যায়। ওটা ভালকা জ্বর চোরা জ্বরের কাজে দেয়। এটা নাগমণিলতা, ওই যে দেখেন সাপের মতন দেখা যায়, ওই যে দেখেন আপনি অন্ধকারে চলেন, আলো বাতি নাই, সাপের ভয়, নাগের ভয়, একা একা চলছেন ভাই, একটা ভয়ের কাজে দিবে। আমার ওস্তাদে বলে বনের বাগে খায় না, মনের বাগে খাইয়ে ফেলায়। আমি নাগমণিটা দিয়েছি ভাইজান, ওই যে অনেকের নাক দিয়ে রক্ত পড়ে, অনেকের গায়ের দুধ সাপে খায়। এটা ব্যাঙের কাল্লা, বিষাক্ত কট ব্যাঙ। এই ব্যাঙটা বাপ কেন দুমু? আপনি বলেন আপনার বাড়িতে একটা বাচ্চা আছে, চার থেকে পাঁচ বছর ছয় বছর ডেলি রাইতে রাইতে বিছনা ভরে ভরে মুতে, দাঁতে দাঁত কাটে, ঘুমে বকে ঘুমে খায়। আমাদের মতন যুবক ভাইদের স্বপ্ন দোষের কামে দিবে। এটা শিরবানলতা। আপনি বলেন আমি সকালবেলা উঠছি, আমার আত্মপালি দূষিত, একটা মাথা যন্ত্রণা করে, এই বেলার ব্যথা ওই বেলায় সারে। আমাদের মতন সারাদিন চিল্লাবেন, মাথা যন্ত্রণা করবে না ভাই। এই যে দেখেন অনেক লোকে মনে মনে ভাবে যে যত রোগের কথা বলে সব মনে একবারে ভালো হবে। এ ভাই একবারে ভালো হবে মরে থাকতে একটা ভালো করবেন, যেইটা আপনি কষ্ট পেয়ে গেছেন। এটা চাপাতি গাছ, যে এখানে এই যে দেখেন এটা বাহুবল বাজনা কাটা গাছ, কট মাছের কাটা। যারা বলেন আমি এক জায়গায় বসা কর্মটা করতে পারি না, আমার হাঁটুরা চাবায় কামড়ায়, মাজা কমটা, আমাদের মতন দুই চার ঘন্টা বসে আপনি কর্ম করবেন, এই হাঁটু ব্যথায় মাজায় ব্যথায় আল্লাহর রহমত কষ্ট পাবেন না। কেন ব্যথার জ্বালা বড় জ্বালা। আমার ওস্তাদে বলে বাংলাদেশের রাজধানী ঢাকা, পুরুষের রাজধানী মাজা।